সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গোপালগঞ্জের ঘটনায় গুলিবিদ্ধ রিকশা চালক রমজান মারা গেছেন। গোপালগঞ্জে নিহত চারজনের ময়না তদন্ত ছাড়া দাফন সৎকার সম্পন্ন। গোপালগঞ্জ থমথমে, বাড়ল কারফিউ, ২৫ জন গ্রেফতার, তদন্তে উচ্চ পর্যায়ের কমিটি, নিহতদের দাফন সম্পন্ন। আওয়ামী সন্ত্রাসমুক্ত করতে আবার গোপালগঞ্জ যাব, হুঁশিয়ারি নাহিদ ইসলামের। গোপালগঞ্জ দেশের মানচিত্রে না থাকাই ভালো, মন্তব্য আমির হামজার। স্বরাষ্ট্র উপদেষ্টাকে দ্রুত প্রত্যাহার করতে হবে, মন্তব্য ডাক্তার তাহেরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। গোপালগঞ্জের ঘটনায় গুলিবিদ্ধ রিকশা চালক রমজান মারা গেছেন। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষ ও হামলার ঘটনায় রমজান মুন্সি নামে এক যুবক গুলিবিদ্ধ হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। তিনি পেশায় রিকশা চালক ছিলেন। বৃহস্পতিবার রাত ২টার দিকে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় গুলিবিদ্ধ আরও দুজন সুমন বিশ্বাস ও আব্বাস আলী বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। রমজান মুন্সি গোপালগঞ্জ সদর থানাপাড়া এলাকার মৃত আকবর মুন্সির ছেলে। রমজান মুন্সির মৃত্যুতে গোপালগঞ্জে সহিংসতার ঘটনায় এ পর্যন্ত ৫ জনের মৃত্যু হল। এর আগে গত বুধবার ঘটনার দিনেই ৪ জন নিহত হন। নিহতদের মধ্যে রয়েছেন মোবাইল ফোনের যন্ত্রাংশের দোকানি সোহেল মোল্লা, দীপ্ত সাহা, সিরামিক পণ্যের দোকান কর্মচারী ইমন তালুকদার ও রাজমিস্ত্রির সহযোগী রমজান কাজী। গোপালগঞ্জে নিহত চারজনের ময়না তদন্ত ছাড়া দাফন সৎকার সম্পন্ন। গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা ঘিরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সাধারণ জনতার সংঘর্ষে নিহত চারজনের দাফন ও সৎকার সম্পন্ন হয়েছে। ময়না তদন্ত ছাড়াই বুধবার রাতে এবং বৃহস্পতিবার সকালে এদের সৎকার ও দাফন সম্পন্ন করা হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলনে ঢাকা রেঞ্জ ডিআইজি রেজাউল করিম মল্লিক জানিয়েছেন, এ পর্যন্ত নিহত চারজনকে আইডেন্টিফাই করতে পেরেছি, তাদের ময়নাতদন্ত হয়নি, এটা আইনি প্রক্রিয়ায় আনা হবে। নিহতদের মধ্যে পোশাক ব্যবসায়ী দীপ্ত সাহাকে বুধবার রাতে পৌর শ্মশানে সৎকার করা হয়। টাইলস মিস্ত্রির সহকারী রমজান কাজীকে বুধবার রাতে এশার নামাজের পর দাফন সম্পন্ন হয়েছে। এছাড়া মোবাইল ফোন ব্যবসায়ী সোহেল রানা ও ক্রোকারিজ দোকানের কর্মচারী ইমন তালুকদারকে বৃহস্পতিবার সকালে পৌর কবরস্থানে দাফন করা হয়েছে। তবে তাদের কারো সুরতহাল প্রতিবেদন তৈরি করা হয়নি, ময়না তদন্ত ছাড়াই মরদেহ দাফন করা হয়েছে।
গোপালগঞ্জ থমথমে, বাড়ল কারফিউ, ২৫ জন গ্রেফতার। জাতীয় নাগরিক পার্টির পদযাত্রা সমাবেশকে কেন্দ্র করে গত বুধবারের হামলা সংঘর্ষের পর থেকে গতকাল বৃহস্পতিবার পর্যন্ত গোপালগঞ্জ শহরে থমথমে পরিস্থিতি বিরাজ করে। সংঘর্ষ ও সহিংসতার পরিপ্রেক্ষিতে জেলায় জারি করা হয় কারফিউয়ের সময়সীমা গতকাল আবারও বাড়ানো হয়েছে। ঘটনায় জড়িত থাকার অভিযোগে যৌথ বাহিনী গতকাল রাত পর্যন্ত অন্তত ২৫ জনকে আটক করেছে। এদিকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গোপালগঞ্জে কারফিউ চলমান থাকবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। গতকাল সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বুধবার রাত ৮টা থেকে বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত গোপালগঞ্জে চলমান কারফিউ শুক্রবার সকাল ১১টা পর্যন্ত অব্যাহত থাকবে। আজ শুক্রবার সকাল ১১টা থেকে দুপুর ২টা পর্যন্ত ৩ ঘন্টার জন্য কারফিউ শিথিল থাকবে। পরে দুপুর ২টা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারফিউ আবারও চলমান থাকবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আওয়ামী সন্ত্রাসমুক্ত করতে আবার গোপালগঞ্জ যাব, হুঁশিয়ারি নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, আমরা গোপালগঞ্জকে আওয়ামী সন্ত্রাসমুক্ত করতে চাই, আমরা আবার সেখানে যাব। যত বাধার হামলা হোক গোপালগঞ্জের মানুষকে সন্ত্রাসমুক্ত করে দিয়ে আসব, আমাদেরকেও রুখতে পারবে না। বৃহস্পতিবার দুপুরে ফরিদপুর শহরের জনতা ব্যাংকের মোড়ে জেলা এনসিপি আয়োজিত পথসভায় তিনি কথা বলেন। গোপালগঞ্জ দেশের মানচিত্রে না থাকাই ভালো, মন্তব্য আমির হামজার। ইসলামী বক্তা আমির হামজা বলেছেন, গোপালগঞ্জকে বাংলার মানচিত্র থেকে মুছে ৬৩ জেলা নিয়ে bangladesh করা হোক, এ জেলা দেশের মানচিত্রে না থাকাই ভালো। গোপালগঞ্জে ছাত্রলীগের নৈরাজ্যের প্রতিবাদে বৃহস্পতিবার কুষ্টিয়া bangladesh জামায়াত ইসলামের আয়োজনে এক বিক্ষোভ মিছিল ও সমাবেশে তিনি মন্তব্য করেন। গোপালগঞ্জকে আশপাশের জেলার মধ্যে ভাগ করে দিলে ভালো হয় উল্লেখ করে তিনি বলেন, জুলাই যোদ্ধাদের উপর হামলা দেশের ১৮ কোটি মানুষের উপর হামলার সমান, যারা এর সঙ্গে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। তিনি আরো বলেন, আমরা ২৪ ঘন্টা সময় দিয়েছি, তা কিন্তু পার হয়ে যাচ্ছে। তাদের শাস্তির ব্যবস্থা না করা হলে আমরা ধরে নেব গোপালগঞ্জ জেলার যারা দায়িত্বে আছে তারা এর সঙ্গে জড়িত। সমাবেশে জেলা জামায়াতের অন্যান্য বক্তারা বলেন, অধ্যাদেশ জারির মাধ্যমে গোপালগঞ্জের নতুন নাম রাখতে হবে। এছাড়াও জেলাটির পুলিশ সুপার এই ঘটনার দায় এড়াতে পারে না উল্লেখ করে তাকে জবাবদিহিতার আওতায় আনার দাবি জানান তারা। স্বরাষ্ট্র উপদেষ্টাকে দ্রুত প্রত্যাহার করতে হবে দাবি ডাক্তার তাহেরের। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির কর্মসূচি ঘিরে হামলার প্রতিবাদে রাজধানী ঢাকা সহ সারা দেশে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে bangladesh জামায়াত ইসলামী। বৃহস্পতিবার বিকালে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ জামায়াতের উদ্যোগে বায়তুল মোকাররমের উত্তর গেটে সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল পুরানা পল্টন প্রেস ক্লাব হাইকোর্টের সামনে দিয়ে মৎস্য ভবন মোড় হয়ে শাহবাগ মোড়ে গিয়ে শেষ হয়। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আজ একটি দাবিতে স্লোগান হওয়া উচিত ছিল।
সেটি হচ্ছে গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিতে ও নেতাদের উপর হামলার কারণে নিষিদ্ধ ঘোষিত দলের নেতাকর্মীদের গ্রেফতারের দাবি। কিন্তু রাজপথে আবার একটি মিছিল থেকে স্লোগান আসছে জামায়াত ইসলামের বিরুদ্ধে। মানুষ আজ কার বিরুদ্ধে সোচ্চার, জামায়াতের বিরুদ্ধে নাকি গোপালগঞ্জে হামলার বিরুদ্ধে? তিনি বলেন, আওয়ামিলিগ সেখানে প্রকাশ্যে হামলা করেছে, সেখানে প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে, অথচ স্লোগান দেওয়া হচ্ছে জামায়াত শিবিরের বিরুদ্ধে। গোপালগঞ্জে নিষিদ্ধ ছাত্র সংগঠনের কতিপয় হামলা চালিয়ে বিষয়টি এমন নয়, এর গভীরে যেতে হবে। ডাক্তার তাহের সরকারের সমালোচনা করে বলেন, এই সরকার খুব দুর্বল, তারা সিদ্ধান্ত নিতে পারে না, তাদের সঙ্গে আরও কারো কারো যোগাযোগ থাকতে পারে, তা না হলে আমি গণতদন্ত কমিশন গঠনের আহ্বান জানাই। সরকারকে আহ্বান জানাবো, আপনারা দ্রুত পদক্ষেপ নিন, কারণ আপনারা ছাত্র জনতার শহীদের রক্তের উপর প্রতিষ্ঠিত। শুধু এনসিপিকে প্রত্যাহার করলেই হবে না, স্বরাষ্ট্র উপদেষ্টাকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে। তিনি বলেন, আমরা সব ষড়যন্ত্র মোকাবেলা করেই সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ। ফেসিবাদ মোকাবেলায় দেশে দ্রুত নির্বাচন দিতে হবে, দাবি বিএনপি নেতা দুলুর। বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, ফেসিবাদরা যেন মাথাচাড়া দিয়ে না উঠতে পারে সেজন্য আমাদের একত্রে কাজ করতে হবে। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ফেসিবাদের বিরুদ্ধে মোকাবেলা করতে হবে, সেজন্য যত দ্রুত সম্ভব দেশে নির্বাচনের ব্যবস্থা করতে হবে, তাহলে ফেসিবাদরা সেই সুযোগ পাবে না। বৃহস্পতিবার সকাল 11টার দিকে নাটোর শহরের আলাইপুর উপশহর এলাকায় বিএনপির অস্থায়ী কার্যালয়ের সামনে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে জেলা যুবদলের প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। আওয়ামিলিগ প্রসঙ্গে তিনি আরো বলেন, মহল্লায় মহল্লায় আমাদের পাহারা দিতে হবে, কোনো অবস্থাতেই যেন ফেসিবাদ ঘুরে দাঁড়াতে না পারে, তাই নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি না করে দেশ গঠন ঐক্যবদ্ধ হতে হবে।